আপনারা যারা এখনও কঠোর আন্দোলন চাচ্ছেন, এখনও বিভিন্ন কর্মসূচি ঘোষণা করার জন্য কমেন্ট করে আপনারা বলছেন, আপনারা একটু সত্যি করে বলেন তো, আমরা এই পর্যন্ত যত আন্দোলন করেছি আপনারা কে কে সে আন্দোলনে যোগ দিয়েছিলেন? একটু স্পষ্ট করে আপনারা বুকে হাত দিয়ে বলেন যে কে কে সে আন্দোলনে এসেছিলেন। আজকে নেতারা মুখ ফিরিয়ে নিয়েছে কেন? কারণ এদেশে 14 লক্ষ কর্মচারীর দাবি নিয়ে মাত্র কয়েকজন নেতারা আন্দোলন করছে, কথা বলছে, অথচ দাবি বাস্তবায়ন হলে 14 লক্ষের প্রত্যেকেই সে দাবিটা ভোগ করবেন। কিন্তু সেই দাবি আদায়ের জন্য যখন মাঠে আন্দোলন কর্মসূচি দেওয়া হয় তখন আপনারা কেউই আসেননি। শহীদ মিনারে, প্রেস ক্লাবে, শাহবাগে পুলিশের জল কামান খেয়ে আমরা আন্দোলন চালিয়ে গেছি, কিন্তু আপনাদের সাড়া পাইনি। আজকে দেখেন, এই যে বিশেষ প্রণোদনা বা বিশেষ ভাতা ঘোষণা হওয়ার পরও কর্মচারীদের মধ্যে কোনো সুখতাপ আছে বলেন? যদি থাকতো তাহলে এই দাবি নিয়ে আমরা যে পোস্টগুলি দেই সেখানে হাজার হাজার মানুষের প্রচারণা আসতো, হাজার হাজার মানুষের কমেন্টস আসতো, তারা এই দাবিগুলি তুলে ধরতো। তার মানে কর্মচারীদের শিক্ষা আজও হয়নি। আজকে কর্মচারীরা, আজকে নেতারা আন্দোলন দিতে ভয় পাচ্ছে, কারণ এখনও যদি আন্দোলন দিয়ে আবার তারা অপমানিত হয়, আবার যদি তারা সেই ধস নামে যেই 200-300 লোকের চাই বেশি কেউ না আসে, আসবেও না, এটা 100% গ্যারান্টি। আর একটা আন্দোলন প্রোগ্রাম ঘোষণা করতে গেলে ন্যূনতম 30 থেকে 40 হাজার টাকা খরচ হয়। এই টাকাগুলি বারবার কে দিবে আপনাদেরকে বলেন? আপনারা কেউ 2 টাকা দিয়ে সাহায্য করার জন্য এগিয়ে এসেছেন? সমস্ত নেতারাই ধার দেনা ঋণ করে এই আন্দোলনগুলি এই পর্যন্ত করে আসছে, এবং নেতাদের এই আন্দোলনের কারণেই কিন্তু আজকে আপনারা এই 15% বিশেষ সুবিধা পাচ্ছেন। আপনারা যদি স্বতঃস্ফূর্তভাবে সবাই আজকে এই আন্দোলনগুলোতে যোগ দিতেন তাহলে আজকে আপনাদের চোখের পানি ফেলতে হতো না, আর আজকে আপনাদের এই 15% নিয়েও ঘরে যেতে হতো না। এখন আপনারা আন্দোলন দিতে বলেন, এখন আপনারা প্রোগ্রাম দিতে বলেন, কেন রে ভাই? আর এখন আন্দোলন প্রোগ্রাম দিলেও কোনো টিভি চ্যানেল তো আমাদের এই প্রোগ্রামের কথা প্রচার করে না, কোনো নিউজ কোনো পত্রিকায় প্রচার করে না, সেই তো ঘুরে প্রচার করতে হবে। যারা কষ্টে আছে, যারা সবচেয়ে কম পাবে, তারাও এটা নিয়ে কথা বলছেন না, চুপচাপ আছেন। তার মানে আপনারা সবাই ভালো আছেন, আপনারা সবাই সন্তুষ্ট। তাহলে আমাদের শুধু শুধু কথা বলে লাভ কি বলেন? আপনারা আমার পাশে থাকেন আর নাই থাকেন, আমি কর্মচারীদের দাবির জন্য হক কথা বলে যাব সবসময়। আপনারা সাথে থাকেন আর নাই থাকেন, হক কথা বলার জন্য আল্লাহ যেন আমাকে ধৈর্য, সাহস এবং তৌফিক দান করেন। পরিশেষে এই সরকারের কাছে আবার অনুরোধ জানাবো যে কর্মচারীদের যে বিশেষ প্রণোদনা দিয়েছেন সর্বনিম্ন যে 15%, সেখানে সংশোধনের প্রয়োজন রয়েছে। কারণ আজকে একজন কর্মচারী যোগ দিলেও ৮,২৫০ টাকা স্কেলে তিনি পায় ১,২৩৭ টাকা, আর আপনারা ঘোষণা করেছেন সর্বনিম্ন পাবে ১,০০০ টাকা। অথচ বারে 1237 টাকা, আপনারা বলছেন সর্বনিম্ন পাবে 1000 টাকা। এখানে ত্রুটি রয়েছে, আপনারা ভালো করে পর্যালোচনা করুন। আর 1237 টাকার মধ্যে 1000 টাকা তো সে পূর্বেই পেত, তাহলে আপনারা কি দিলেন? একজন কর্মচারী যাতে কমপক্ষে 10টা দিন বাজার করে খেতে পারে আপনাদের এই ভাতা দিয়ে, তারা যেন অতীতের সরকারের রেশ টেনে আপনাদেরকে কিছু না বলে, সেজন্য আপনাদের এই বিশেষ ভাতাটা আগামী বাজেট পর্যালোচনা সভায় ভালো করে পর্যবেক্ষণ করে যাচাই বাছাই করে এটা সংশোধন করার জন্য দাবি জানাচ্ছি। ধন্যবাদ।